তেইশ জুন সোমবার বিকাল পাঁচটায় রয়্যাল রিজেন্সি হলে বাংলাদেশ আওয়ামী লীগের ছিয়াত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হবে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে। এই অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সভানেত্রী, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা, বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক জননেত্রী শেখ হাসিনা। আমি সবাইকে বিশেষভাবে অনুরোধ করছি এই অনুষ্ঠানে যোগদান করার জন্য। যারা বিশ্বের বিভিন্ন জায়গায়, ইংল্যান্ডের বিভিন্ন জায়গায় আছেন, সবাইকে আমরা অনুরোধ করব যার যার অবস্থান থেকে আপনারা আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনকে ফোন করবেন, অনুষ্ঠানে যোগদান করার জন্য বিশেষভাবে আহ্বান জানাবেন। আমরাও আহ্বান জানাচ্ছি। আশা করি তেইশ জুন সোমবার বিকাল পাঁচটায় আপনাদের সাথে রয়্যাল রিজেন্সি হলে দেখা হবে। আওয়ামী লীগের ইতিহাস মানে বাংলাদেশের ইতিহাস। আওয়ামী লীগ ছিয়াত্তর বছরে পা দিয়েছে। এই আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য, নিশ্চিহ্ন করার জন্য আইয়ুব খান, ইয়াহিয়া খান পরবর্তী সবগুলা স্বৈরাচারী সরকার চেষ্টা করেছে, তারা পারে নাই। আওয়ামী লীগের নেতৃত্বেই, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বেই বাংলাদেশ স্বাধীন হয়েছে। ত্রিশ লক্ষ মানুষ রক্ত দিয়েছে, তিন লক্ষ মা বোন সম্ভ্রম হারিয়েছে এবং একটি লাল সবুজের পতাকা পতাকা আমরা পেয়েছি আওয়ামী লীগের নেতৃত্বে। বাংলার মুক্তিকামী মানুষ, স্বাধীনতাকামী মানুষ, স্বাধীনতার সপক্ষের শক্তি সবাই কিন্তু মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল আওয়ামী লীগের নেতৃত্বে। আজকে আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী, সকল মুক্তিযুদ্ধের সপক্ষের বন্ধুদেরকে আমরা আহ্বান জানাই যে আপনারা উপস্থিত হবেন। সংগ্রামী বন্ধুগণ এবং যারা প্রবাসী বাঙালিরা আছেন সবাইকে আমরা আহ্বান জানাবো যে আপনারা আপনাদের উপস্থিত হবেন। আপনাদের উপস্থিতি আমরা একান্তভাবে কামনা করি। আওয়ামী লীগকে যারা নিষিদ্ধ করতে চায়, আওয়ামী লীগকে যারা স্থগিত করতে চায়, আওয়ামী লীগকে সাময়িক নিষিদ্ধ ঘোষণা করেছে বর্তমান রেজিম ডক্টর ইউনূসের নেতৃত্বে, তাদের জানা উচিত এই আওয়ামী লীগের নেতৃত্বেই বাংলাদেশ স্বাধীন হয়েছে। ত্রিশ লক্ষ মানুষ রক্ত দিয়েছে, তিন লক্ষ মা বোন সম্ভ্রম দিয়েছে। আমরা একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছি, একটি স্বাধীনতা পেয়েছি, একটি মানচিত্র পেয়েছি, একটি সংবিধান পেয়েছি। এই সংবিধানকে সমুন্নত রাখতে হবে। এই সংবিধানকে তারা ধ্বংস করতে চায়, আমাদের সার্বভৌমত্বকে ধ্বংস করতে চায়। ডক্টর ইউনূসের নেতৃত্বে বর্তমান রেজিম আমাদের দেশকে ধ্বংস করতে চায়। এই দেশকে ধ্বংসের হাত থেকে আমাদের রক্ষা করতে হবে। আসুন সবাই মিলে আমরা যারা দেশপ্রেমিক শক্তি, যারা এই দেশকে ভালোবাসেন, আমরা সবাই মিলে আমরা প্রতিরোধ গড়ে তুলি এবং আমরা এই দেশকে আমরা রক্ষা করি। এই আন্দোলন সংগ্রাম, আগামী দিনের যে যুদ্ধ, এই যুদ্ধ আমাদের মাতৃভূমি বাংলাদেশকে রক্ষার যুদ্ধ। আপনাদের সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা, ভালো থাকবেন।